আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আওয়ামী লীগের ভোট ব্যাংক ঘিরে সাধারণ মানুষের নতুন সমীকরণ। আসন্ন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ভোটে ঘিরে একদিনে যেমন সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করছে নির্বাচন কমিশন ইসি, তেমনি অন্যদিকে এবারের নির্বাচনে আওয়ামী লীগের ভোটাররা কার দিকে ফিরবে সেই হিসাব নিকাশ চলছে সমকালীন রাজনীতিতে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। আওয়ামী লীগের ভোট কোন দল পাবে এ বিষয়ে বিশ্লেষকদের মতামত কি? এরপর জানাবো কোন দলে বেকায়দায় বিএনপি শক্ত অবস্থানে শামীম সাইদি। পিরোজপুর দুই নির্বাচনী এলাকায় ভান্ডারিয়া, কাউখালী, স্বরূপকাঠি সবথেকে বেশি ভোটারের বসবাস। এখানে যা বাকি দুই উপজেলায় মোট ভোটারের সমান। এর মধ্যে আসনে চূড়ান্ত মনোনয়ন পেয়েছে জামাত ইসলামের প্রার্থী মরহুম মাওলানা দেলোয়ার হোসেন সাইদির ছেলে শামীম সাইদি। আর এই আসনে বিএনপি বেকায়দায় পড়েছে। বিএনপি নিজেদের মধ্যে কোন্দলে বিভক্ত হয়ে পড়েছে। জানাবো আগে স্থানীয় নির্বাচন এবং জুলাই সনদের স্বীকৃতির গণভোট হোক, বলছে খেলাফতে আন্দোলন। বাংলাদেশ খেলাফতে আন্দোলনের আমির আলামা আবু জাফর কাসেমি বলেছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন এবং জুলাই সনদের গণস্বীকৃতির জন্য গণভোট একসঙ্গে করা হোক, কারণ স্থানীয় সরকার অবিচল হয়ে আছে, তাকে সচল করা খুবই জরুরি। এবারে জানাবো বগুড়ায় আওয়ামী লীগ নেতা ববি ঢাকায় গ্রেপ্তার। বগুড়া শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল হাসান ববিকে ঢাকার গুলশান থেকে শুক্রবার দিবাগত রাতে গ্রেপ্তার করেছে অতিরিক্ত পুলিশ সুপার আতোয়ার রহমান। জেলা গোয়েন্দা পুলিশের ইনচার্জ ইকবাল বাহার আমার দেশকে বলেছেন, গোপন সংবাদের ভিত্তিতে ঢাকার গুলশানে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। এবং সর্বশেষ জানাবো গণভোট প্রশ্নে জামাত এনসিপির মুখোমুখি বিএনপি। মিড ডে নিউজ। গণভোট প্রশ্নে এবার বিএনপির মুখোমুখি দাঁড়িয়েছে দুইটি রাজনৈতিক দল। বিএনপির নেতাকর্মীরা মনে করছে তারা ভোটের আগেই তারা ক্ষমতা পেয়ে গেছে, এজন্য বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, মস্তানি এমন কোনো অপকর্ম নেই যা বিএনপি নেতাকর্মীরা করছে না। এমনকি খবর আছে এদেশ থেকে চাঁদা তুলে তারপর বিদেশে অনেকেই পাচার করে দিচ্ছে। আর এরই মাঝে বিএনপি এবার শিক্ষার্থীদের জুলাই সনদ নিয়ে জামাত ইসলাম ও এনসিপির মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আওয়ামী লীগের ভোট ব্যাংক ঘিরে সাধারণ মানুষের নতুন সমীকরণ। আসন্ন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ভোট ঘিরে একদিনে যেমন সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করছে নির্বাচন কমিশন ইসি, তেমনি অন্যদিকে একেবারে নির্বাচনে আওয়ামী লীগের ভোটারেরা কার দিকে ভিড়বে সেই হিসাব নিকাশ চলছে সমকালীন রাজনীতিতে। সাধারণ মানুষ মনে করছে গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ নৌকার ভোটের সরল সমীকরণ আগের মতো খাটবে না। অন্যদিকে নির্বাচন বিশ্লেষকদের মতে শেখ হাসিনার রেখে যাওয়া ভোট ব্যাংক ভাগ হতে পারে কয়েকটি মেরুতে। একদিকে বিগত তিনটি নির্বাচনে যারা স্বাধীনভাবে ভোট দিতে পারেনি, এবারের নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের আলোচনায় ক্ষোভ ঝাড়ছেন তারা। পঁয়তাল্লিশ ঊর্ধ্ব এক রিকশা চালক বলেন, আমি মাত্র দুইবার ভোট দিতে পেরেছি, পনেরো বছর ধরে ভোট দিতে পারিনি। ভোট কেন্দ্রে গেলেই বলতো আপনার ভোট হয়ে গেছে, আমি চাই না নির্বাচন আওয়ামী লীগ থাকুক। এই একই কথা জানিয়েছে মধ্যবয়সী এক যুবক। তিনি বলেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য সব দলের অংশগ্রহণ প্রয়োজন, কিন্তু যদি একটি দল সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত থাকে সেক্ষেত্রে ওই দলের নির্বাচনে অংশগ্রহণের যৌক্তিকতা নেই। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় আওয়ামী লীগের ইমেজ তলানিতে গিয়ে ঠেকেছে, শুধু আছে নৌকার একটি বড় ভোট ব্যাংক। তবে আসন্ন নির্বাচনে তারা কোন দিকে ভিড়বে সেই প্রশ্ন আছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই মনে করছেন জামাত ইসলামী পাবে আওয়ামী লীগের সেসব ভোট, কিন্তু অনেকেই বলছেন বিএনপি পাবে। কিন্তু কিছু জরিপ থেকে দেখা যাচ্ছে বিএনপিকে তারা ভোট দেবে না, কারণ যারা আওয়ামী লীগকে ভোট দেয় তারা কখনোই বিএনপিকে ভোট দেয় না। কোন্দলে বেকায়দায় বিএনপি শক্ত অবস্থানে শামীম সাইদি। পিরোজপুর দুই নির্বাচনী এলাকায় ভান্ডারিয়া, কাউখালী, স্বরূপকাঠি সবথেকে বেশি ভোটারের বসবাস এখানে, যা বাকি দুটি উপজেলায় মোট ভোটারের সমান। এরই মধ্যে এই আসনে চূড়ান্ত হয়ে গেছে জামাতের প্রার্থী মরহুম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে শামীম সাঈদীকে মনোনয়ন দিয়েছে দলটি। একক প্রার্থী হিসেবে তিনি চষে বেড়াচ্ছেন স্বরূপকাঠি, সপ্তাহে সপ্তাহে করছেন গণসংযোগ সমাবেশ। এর বিপরীতে দ্বন্দ্বকোন্দলে পাঁচখণ্ড হয়ে আছে উপজেলা বিএনপি। স্বরূপকাঠিরই তিনজন চাইছেন মনোনয়ন, সঙ্গে আছেন ভান্ডারিয়ায় আরও দুইজন। প্রত্যেকেরই রয়েছে ছোট বড় বলয়, যে বলয়ে পাঁচ ভাগ বিএনপি নেতাকর্মীরা। সবথেকে কঠিন পরিস্থিতিতে স্বরূপকাঠির তিন গ্রুপ দ্বন্দ্বকোন্দলের যেন গন্ধ একেবারেই মুখ দেখাদেখি পরিস্থিতি, এমন যে স্বরূপকাঠির ভোটে ভর করতে গিয়ে হয়তো হিতে বিপরীত হতে পারে বিএনপির, যার ফলে যাবে জামাতের ঘরে। নব্বই পরবর্তী কোনো নির্বাচনেই এখানে জেতেনি ধানের শীষ। সেই আসনই আসনেই উপজেলা স্বরূপকাঠি কাগজে কলমে নেসারাবাদ হলেও আমি আদি নামেই উপজেলাটিতে চেনে সবাই। নির্বাচন এলেই আলোচনা শুরু হয় এই উপজেলা নিয়ে। এর কারণ এখানে থাকা প্রায় দুই লক্ষ ভোটার যদি মাত্র একবার দেখা গেছে সেই ভোটের কারিশমা, তখন আওয়ামী লীগ সরকার দাঁড়িয়েছিল। আগে স্থানীয় নির্বাচন এবং জুলাই সনদের স্বীকৃতির গণভোট হোক বলছে খেলাফতে আন্দোলন। বাংলাদেশ খেলাফতে আন্দোলনের আমির আল্লামা আবু জাফর কাসেমি বলেছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন ও জুলাই সনদের গণস্বীকৃতির জন্য গণভোট একই সঙ্গে হোক, কারণ স্থানীয় সরকার অচল হয়ে আছে, তাকে সচল করা খুবই জরুরি। বৃহস্পতিবার বিকেলে পুরনো পল্টনে কার্যালয়ে খেলাফত আন্দোলনের মজলিসের আমেলার কার্যনির্বাহী কমিটির মাসিক বৈঠকে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, স্থানীয় সরকার নির্বাচন না হওয়ার কারণে কোনো প্রতিনিধি না থাকায় সাধারণ জনগণ গণভোগান্তিতে ভুগছে। জনগণের ভোগান্তি কমানোর জন্য স্থানীয় সরকার নির্বাচন দ্রুত করা আবশ্যক। তাই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করা, জুলাই সনদে গণস্বীকৃতি, গণভোট একই সঙ্গে করা উচিত। তিনি আরও বলেন, নির্বাচনে জনপ্রতিনিধিত্ব না থাকার কারণে সরকারি অফিস আদালতে ধীরগতিতে কাজ চলছে, জনগণের ন্যায্য অধিকার ঠিকমতো পাচ্ছে না, রাষ্ট্রের অর্থ অপচয় হচ্ছে, জনগণের ক্ষতি হচ্ছে। সেদিকে লক্ষ্য রেখেই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত সরকারি অফিস আদালত সক্রিয় করা এবং আগে ইউনিয়ন পরিষদের নির্বাচনগুলো আগে দিয়ে দেওয়া, কারণ এই নির্বাচন যদি না হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকার বুঝতে পারছে না এই বিষয়টি সাধারণ মানুষ কতটা সমস্যার মধ্যে রয়েছে। সুতরাং এই নির্বাচন খুবই দ্রুত সময়ের মধ্যে হওয়া উচিত বলে মনে করে বাংলাদেশ খেলাফতে আন্দোলনের নেতৃত্ববৃন্দরা। তারা জানিয়েছে, নির্বাচনের আগে যদি ইউনিয়ন পরিষদে নির্বাচন হয় তাহলে এককভাবে বিএনপি কখনোই প্রভাব বিস্তার করতে পারবে না। সুতরাং এই বিষয়গুলোকে সামনে রেখে আমাদেরকে ভোট দিতে হবে বলে মন্তব্য করেন তারা। বগুড়া আওয়ামী লীগ নেতা ববি ঢাকায় গ্রেপ্তার। বগুড়া শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল হাসান ববিকে ঢাকার গুলশান এলাকা থেকে আজ গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, তিনি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিভিন্ন অপকর্ম এবং নাশকতা করছিলেন এবং তিনি আত্মগোপনে ছিলেন। অবশেষে গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা তাকে খুঁজে বেরিয়েছিল, তাকে পাওয়া গেছে। তিনি রাজধানী ঢাকার একটি জায়গায় আত্মগোপনে ছিলেন দীর্ঘদিন ধরে এবং বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করার জন্য তিনি নেতাকর্মীদেরকে ভাড়া করছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে অবশেষে তাকে আটক করা হয়েছে।
জানা গেছে, এ পর্যন্ত তিনি বেশ কয়েকটি নাশকতা কর্মকাণ্ডের সঙ্গে সরাসরি যুক্ত। তিনি ভারতের ইন্ধনে এসব কর্মকাণ্ডগুলো পরিচালিত করছেন। যে বিষয়গুলো সামনে এসেছে, জানা গেছে তিনি আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে একরকম এলাকা ছাড়া হয়ে যান, কারণ এলাকায় এতদিন ধরে তিনি প্রভাব বিস্তার করেছিলেন। এখন অনেকেই তার উপর প্রতিশোধ নিতে পারে এই ভয়ে তিনি ঢাকায় চলে যান এবং বিভিন্ন জায়গায় নাশকতার ছক করছিলেন এবং বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা যে মিছিলগুলি দিচ্ছিল সেসব মিছিলে তিনি গিয়েছিলেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার গোয়েন্দা কর্মকর্তারা তারা অনেক বেশি অ্যাক্টিভ। তারা জানায়, আওয়ামী লীগের এই নেতাকে তারা ধরার জন্য বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। অবশেষে ঢাকা থেকে তাকে আটক করা হয়। এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে গোয়েন্দা বাহিনীর পক্ষ থেকে।